নমস্কার দর্শকবৃন্দ, palmistry Bhattacharjee channel থেকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে একটা সুন্দর করে টোটকা দেবো। এই টোটকাটা যদি করতে পারেন তবে আপনাদের জীবনে কিন্তু ভাগ্যের চাকা, আপনাদের নিজের জীবনকে নিজে পরিবর্তন করতে পারবেন। তো এই ভাগ্যের চাকা করতে গেলে আপনাদের একটা উপায় বলবো, এই উপায়টা কিন্তু আপনারা অবশ্যই করবেন। আর এই উপায়টা করবেন কিন্তু ঠিক পূর্ণিমার দিনে। এই পূর্ণিমার দিনে যদি আপনারা এই উপায়টা করতে পারেন তবে সেই ক্ষেত্রে আপনাদের জীবনে দেখবেন আপনাদের ভাগ্যের চাকা আস্তে আস্তে খুলতে থাকবে। তো উপায়টা আপনাদের সামনে আজকে বলি। দেখবেন আপনার যদি পূর্ণিমা, ধরেন আজকে হচ্ছে 22 তারিখ, আমি যে তারিখে ভিডিওটা বানাচ্ছি ওটা কিন্তু 22 তারিখ। এই 22 তারিখ থেকে দেখবেন যদি 24 তারিখে কোনো পূর্ণিমা পড়ে, অর্থাৎ দুদিন, এই দুদিনের মধ্যে যদি আপনাকে পূর্ণিমা পড়ে, আপনাকে তাহলে এক কাজ করতে হবে। আপনাকে কি করবেন, আপনি বাজারে যাবেন, বাজারে গিয়ে না একটা তালা কিনবেন, তালা যেটা পাওয়া যায় তালাটা কিনবেন। ওই তালাটা কিনবেন এবং দোকানদারকে বলবেন যে আমাকে ভাই একটা তালা দে, ও আপনাকে তালা দিবে। তালাটা কিন্তু ও কি করবে জানেন তো, খুলে দিবে। কিন্তু আপনি ওই জায়গাটা বলবেন না, তালাটাকে খুলিস না, আমার তালার চাবি খুলে কিনা। ও বলবে হ্যাঁ, তালা চাবিটা খুলবে এবং একটা ভালো তালা নেবেন। তালাটা নিয়ে আসবেন বাড়িতে, কাউকে জানাবেন না, নিজে এটা কিন্তু সমস্ত কাজটা আপনাকে নিজেকেই করতে হবে। তো কাজটা আপনাদের বলি, আপনারা রাতে যখন শুতে যাবেন তখন বিছনার নিচে এই তালা চাবিটাকে কিন্তু রাখতে হবে। আর তার আগে একটা উপায় আপনাকে করতে হবে, সেই উপায়টা হলো ওই যে তালা চাবিটা যে আপনি নিলেন, ঠিক রাতের বেলায় আপনি মাথার উপর দিয়ে 7 বার কিন্তু ঘুরাবেন এবং নিজের মনস্কামনাটা বলবেন। এইভাবে বলবেন যে যাতে আমার সমস্ত বন্ধ দুয়ার তুমি খুলে দাও, হ্যাঁ তোমার কাছে আমি কৃতজ্ঞতা থাকবো, এই বলে নিজের ভাষায় এবং নিজের মনস্কামনাটাকে জানাবেন যে আমি আপনাদেরকে বলতে চাইছি এই জন্যই, যাতে যদি আপনারা এই কথাটা না বলতে পারেন তাহলে কিন্তু আপনাদের কাজটা কিন্তু হবে না। যার জন্য আমি আপনাদের বলে দিচ্ছি, আপনার বলবেন আপনার নিজের প্রবলেম সমস্যাটা অবশ্যই বলবেন। বলে নিয়ে আপনি রাতের মধ্যে কি করবেন, ওই বালিশের নিচে ওই তালা চাবিটাকে রেখে দেবেন। রেখে এবার আপনি ঘুমিয়ে যাবেন। অর্থাৎ 23 তারিখে আপনি কি করবেন, ওই তালা চাবিটার উপর আবার রাতের বেলায় যখন শুবেন, ও আবার মাথার উপর কিন্তু 7 পাক ঘুরিয়ে লাগাবেন। এবার যখন পূর্ণিমা ধরেন আপনার 24 তারিখ আসছে, সেই সময় আপনারা কিন্তু কাক ভরে উঠবেন। অর্থাৎ সূর্য উঠার আগে কিন্তু আগে এই কেসটা কিন্তু করতে হবে আপনাদেরকে। সূর্য উঠার পরে করলে কিন্তু কাজটা হবে না, সূর্য যতক্ষণ ডুবে থাকবে তার আগে আপনাদের এই কাজটা কিন্তু করতে হবে। এবার কি করবেন, ওই কাজটা করার আগে আপনারা স্নান করবেন। স্নান টান করে এবার তালা চাবিটাকে নিয়ে কাউকে না বলে আপনারা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে কেউ যদি আপনাকে টোকাটুকি করে যে কোথায় যাচ্ছিস এত রাতে, এই করছিস, আপনি কিন্তু কোনো উত্তর দিবেন না। তাহলে উত্তর যদি দিয়ে দিলেন তাহলে কিন্তু কাজটা আপনার হবে না। তো আপনি গেলেন, গিয়ে আপনি একটা মন্দির দেখবেন, যে মন্দিরে আপনার আশেপাশে কোনো মন্দির আছে কিনা, ওই মন্দিরে গেলেন। মন্দিরে গিয়ে আপনি দেখবেন এবার আপনি ওই জায়গাটা বসবেন, মন্দিরের সামনে গিয়ে বসবেন এবং হাঁটু গেড়ে নিজেকে ঠাকুরের সামনে প্রার্থনা করবেন এবং প্রার্থনা করার সময় ওই তালা চাবিটাকে কিন্তু আবার মাথার মধ্যে নিয়ে 7 বার কিন্তু আপনাকে ঘুরিয়ে নিজের মনস্কামনাটা বলে আপনি ওই ঠাকুরের স্থানে আপনি ওই তালা চাবিটাকে কিন্তু রেখে দিবেন। রেখে দিয়ে আপনি পিছন না ঘুরে কিন্তু, পিছনে আর তাকাবেন না, পিছন না ঘুরে কিন্তু আপনি সোজা চলে আসবেন বাড়ির দিকে। তারপরে এসে আপনি যা ইচ্ছা করেন সেটা আপনার ওটা আলাদা ব্যাপার হলো। এবার দেখবেন যে কোনো মন্দিরে কোনো ঠাকুর বা পুরোহিত বা কোনো সাফাইওয়ালা গিয়ে দেখবেন মন্দিরটাকে কিন্তু পরিষ্কার করবে, করবে তো। এবার করার পরে ও দেখবে একটা, আরে বাপরে, একটা সুন্দর একটা তালা চাবি পেয়েছি। যখনই ওই তালা চাবিটা পাবে এবং ওই তালা চাবিটা দিয়ে যখন লকটা খুলবে না, যখনই ও খুলবে তখন থেকে আপনার ভাগ্যদ্বার কিন্তু আপনার আস্তে আস্তে ওই তালা চাবিটা আপনাকে কিন্তু খুলে দিবে। তারপরে দেখবেন আপনার 3 মাস পরে এর অ্যাক্টিভেশন আপনাদের কিভাবে কাজে লাগে সেটা আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। তাই আপনাদের সামনে এই টোটকাটা আমি বলে দিলাম, এই টোটকাটা অবশ্যই করবেন, এর ফলে আপনারা সুফল অবশ্যই পাবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, subscribe করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গলময় করুক, এই বলে আমার কথাকে বিরাম দিচ্ছি। ওম নমঃ শিবায়।